দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাড়ির সামনে জেলা পরিষদের রাস্তার উন্নয়নের কাজ চলছে, তার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখবেন। অনেকদিন পর এই কাজটি ধরেছে, অনেকদিন পর ধরলেও যারা ধরেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই রাস্তাটি আমার ঠিক বাড়ির সামনে,
পানি খিদে পানি একদম ধরে
আমাদের বাড়ির ঠিক সামনে, এবং এখানে চলাচল করতে অনেক অসুবিধা হতো। যাই হোক, এই অসুবিধাটা
নাহলে আমরা আসো, এই আসো।
যাবে। তাহলে কথা না বলে চলুন চলে যাই মূল ভিডিওতে, রাস্তা দেখে।
হ্যাঁ, দেখো।
এই যে দেখুন উন্নয়নের কাজ চলছে, এই যে এখান দিয়ে মাটি কাটা হয়েছে। দর্শক, এই যেটা আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন, আর ঠিক এই যে বাড়ির সামনের রাস্তাটি, এই যে এখানে মাটি কেটেছে, এই যে ভাই মাপ করছে সুন্দর করে লেয়ার কেটে। এই যে এখানে ইটা বালি দেন বালি মিক্স করা হচ্ছে। আমাদের মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে এই কাজটা, এই রাস্তা যাচ্ছে ঢাকা জেলা পরিষদের রাস্তা। এই যে মিস্ত্রি সাহেব এই যে পাইপ দিয়ে ক্লিয়ার দেখে নিচ্ছে সমান করে। এই যে দেখুন,
জন্য দুটে আমি।
এটা সাইড ইটার গাঁথনি দেওয়া হচ্ছে। এইভাবে এই যে দুইটা, তারপরে এইভাবে।
পাশাপাশি বিছিয়েছে, এরপরে এটা করে গেঁথে রাস্তা করা হচ্ছে। এটা হচ্ছে তালেপুর জোড়া ব্রিজ থেকে রাস্তাটি নেমেছে, মরাঘোনা মসজিদ পর্যন্ত হবে ডে বাই ডে। আমি আপনাদের পুরো রাস্তার উন্নয়নের চিত্র দেখাচ্ছি, সাথে থাকুন। এই যেগুলো সকালে এসে করেছে, এক সপ্তাহ ধরে কাজ ধরেছে। এটা যেটা পড়ে আছে, আমি আপনাদেরকে আর একটু দূরে নিয়ে যাব যে এই পর্যন্ত এসে থেমে গিয়েছিল এই প্রকল্পের কাজটি। আর একটু এগিয়ে গেলে তালেপুরের জোড়া ব্রিজ, দৃষ্টিনন্দন দুটি ব্রিজ হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রাস্তাটি উৎসমুখটা কোথায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার আমাদের বাড়ির পাশের এই রাস্তাটি। দর্শক, ওই যে দেখুন জোড়া ব্রিজ, এর পাশ দিয়ে তালেপুর খাল, ধলেশ্বরী নদী এবং বুড়িগঙ্গা নদী, এটার সংযোগ। আমি ভিডিও চিত্রের মাধ্যমে এই খালের কিছুটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নোংরা এবং মানে যাতা অবস্থা বলতে গেলে এই খালে। তাই খালটা দ্রুত সংস্কারের জন্য উপজেলা কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এত সুন্দর ব্রিজ, দৃষ্টিনন্দন। এই যে দেখুন ব্রিজের কাজ, এই যে ব্রিজ। আমি যে ব্রিজের জোড়া ব্রিজের দাঁড়িয়ে আছি, আর জোড়া ব্রিজ দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজ, এবং ব্রিজের এই ডান পাশ দিয়ে এই রাস্তাটি আমাদের বাড়ির পাশে দিয়ে চলে গেছে মরাগোনা মসজিদের যে এটা মিলেছে। আর এটা হচ্ছে রসুলপুর গেছে এই পাশ দিয়ে, রসুলপুর জামে মসজিদের থেকে তালেপুর মাঠে বেরিয়ে গেছে।
আর এই রাস্তাটি শুনতে পেয়েছিলাম যে তেরো লক্ষ টাকার কন্ট্রাক্ট ছিল এর আগে, তখন প্রথম কিস্তিতে এই কাজটি সম্পন্ন হয়েছে। এই যে রাস্তা হয়েছে, আমি ব্রিজ থেকে নেমে আমি এই আট ফিট চওড়া এই জেলা পরিষদের এই রাস্তাটি দিয়ে আমি যাচ্ছি। কিছুটা সোজা, কিছুটা আঁকা বাঁকা, মানে বাড়ির সামনে রাস্তা যেভাবে হয় আর কি, ঠিক ওই গতিতেই হচ্ছে। আট ফিট চওড়া, কিন্তু পায়ে হাঁটার রাস্তা অনুযায়ী আট ফিট বা একটা রিক্সা বা একটা সিএনজি হয়তো পাস করবে। আর এই যে এখানে, এখান থেকেই নতুন করে এই যে শুরু হয়েছে, আপনারা দেখুন। এই যে আমি নেমে গেলাম এখন এখান থেকে। এই বৃষ্টি, এই মেঘ, এমন অবস্থায় কাজ এগিয়ে চলছে। তবে গতকাল থেকে একটু দ্রুত কাজের গতি পাচ্ছি। আশা করি দ্রুতই কাজটি সম্পন্ন করবেন। মোট কত টাকা বাজেট হয়েছে এই কিস্তিতে সেটা আমার সঠিক জানা নাই ততটা। আমার আমাদের ঠিক বাড়ির পাশে এখন কাজ উন্নয়নের কাজ চলতেছে, তাই মিস্ত্রির সাথে কাজ করতেছে।
দিয়ে পালা করে তোমার ঘুরতে।
দর্শক, এই আপাতত এই পর্যন্ত আমি এখানে বালির স্তূপ করে রাখা হয়েছে এবং এই পর্যন্ত আমি মাপ রাস্তাটা দৃশ্যমান পাচ্ছি, কিন্তু এর পরবর্তীতে মরাগোনা মসজিদে যে মিশবে সেটার আপডেট পরে আমি জানাবো। এই এই পর্যন্তই কাজ হবে আর কি। তা তখন যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় Shiplu Khan Vlogs পাশে থাকবেন। কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
বরাবর রাস্তা একদম ব্রিজের সাথে যখন এসছে, এটা দুই পাশেরই হয়ে গেছে, বালু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। লাইন টানা হয়ে গেছে এটা দিয়ে দেখে দিচ্ছি। ওয়ালাইকুম সালাম। কি করতেছে?
ভিডিও করেন। কে ভিডিও করেন রুডে?
এখানে বালি দেওয়ার পর সুরকি সুরকি দিয়ে পরবর্তীতে যে ঢালাই দেওয়া হবে, সিসি ঢালাই। এই যে এরকম যেভাবে ঢালাই দেওয়া হয়েছে, যে পাথর দিয়ে দিয়ে সুরকি দিয়ে সিমেন্টে ঢালাই দেওয়া হবে। তারপরে চলাচলের জন্য একটা উপযুক্ত রাস্তা হয়ে যাবে দেখতে দেখতে ইনশাল্লাহ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পেলেন ঢাকা জেলা পরিষদের রাস্তার উন্নয়নের প্রাথমিক কাজ, পর্যায়ক্রমে ঢালাই কাজ সহ এই রাস্তার উন্নয়নের যাবতীয় কাজ Shiplu Khan Vlogs-এর পর্দায় আপনারা দেখতে পাবেন। চোখ রাখুন Shiplu Khan Vlogs-এর পর্দায়। সকলে যার যার জায়গায় ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।